থ্রি হুইলার নিয়ন্ত্রণে যে দুর্ঘটনা বাড়ছে, সেই দুর্ঘটনার জন্য থ্রি হুইলারদেরকে থ্রি হুইলার রোড আছে, তারা স্ট্যান্ড পর্যন্ত আসতে পারবে, পকেট থেকে স্ট্যান্ডে আসতে হবে, কিন্তু তারা কিন্তু হাইওয়ে রোডে আসতে পারবে না। That means তাদের যতটুকু গতিবিধি আছে, গতিসীমা যতটুকু কোর্টের নির্দেশনা আছে, মন্ত্রণালয় কর্তৃক যে পরিপত্র আছে, তার মধ্যে তারা চলবে, আমাদের কোনো সে নেই। কিন্তু তার বাইরে আসলে আমাদের সে, তার বাইরে যদি প্রশাসন রেজিস্ট না করে তাহলে আমরা আমরা রেজিস্ট করবো আমাদের আমাদের মতো করে।
গ্রামীণ সড়কে তারা চলবে, কিন্তু
তারা গ্রামীণ সড়কে চলবে, তারা রুরাল রোডে চলবে, তারা কিন্তু ইয়েতে চলবে না। এটা পরিপত্র আছে, একবারে সরাসরি পরিপত্র আছে, সড়ক মহাসড়কে চলতে পারবে না।
সড়ক সড়ক মহাসড়কে চলতে পারবে। তবে বিএটিসি অনিয়ম হয়ে
এটা যদি করতে আমার কথা হচ্ছে যে আমি মনে করি না প্রশাসন কোনো কিছুতে ব্যর্থ হয়। প্রশাসনের যদি আত্মিক ইচ্ছা থাকে যেটা আমরা করবো, তাহলে প্রশাসনের ব্যর্থতা নাই, প্রশাসন ফুল ফ্লেজে সাকসেসফুল। কিন্তু প্রশাসন যদি মনে করে যে করবো না, সেই ক্ষেত্রে আপনার মনে করেন যে কে কোন কথা বললো তারপর যদি প্রশাসন চলে, তার দায়ভারের ব্যর্থতা তো আমরা নিব না। আজকে আমরা সকলের কাছে কৈফিয়তের সামনে, আমাদের একটা কুড়িগ্রাম রোডে একটা গাড়ি যদি আমরা চালাই, আমাদের গাড়ির দাম চল্লিশ লাখ, ক্যাশ দেয় দেড়শো, কোনো দিন বাড়ি বাড়ি থেকে তেলের টাকা দিতে হয়। What is this? আমাদের লাইফ কথা, আমাদের বিবি বাচ্চা নাই, আমাদের পরিবার নাই, তাদেরকে নিয়ে কী করবো আমরা? চুরি করবো? আপনারা তো দেখলে মনে করেন যে আমরা বহু টাকা পাচ্ছি, কিন্তু আমাদের দেড়শো টাকা পরশু দিন আমার এক ছোটো ভাই লিটু, ওর গাড়ি আপনার মাসে তেলের টাকা হয়নি। তাহলে আমরা কীভাবে চলবো এটা?
এই আলটিমেটামটা একটু বলেন।
আমাদের আলটিমেটাম হচ্ছে আমাদের আরো পাঁচ জনের সঙ্গে কথা হয়ে গেছে এই বাদে, তারাও এই ব্যাপারে একমত যে আমরা ঢাকার গাড়ি টাড়ি সহ সব বন্ধ করে দেবো।
সবচেয়ে বড় কথা হলো
কতদিন এটা প্রশাসন হয় দেখবো, এক মাস, দুই মাস, ছয় মাস, কতদিন ততদিন গাড়ি বন্ধ থাকবে, রোডে আমরা জিরো টলারেন্স করে দেবো, কাউকে ঢুকতে দেবো না।
আমাদের মধ্যে প্রশাসন যদি
এই সাত দিন পরে আমরা এই যেতে যাবো,
দিনের মধ্যে কোনো সুষ্ঠু সমাধান না হলে আমরা
আর বৃহত্তর আন্দোলনে চলে যাবো।
আমরা বৃহত্তর আন্দোলনে চলে যাবো।
ঠিক আছে।
তোমরা ইয়ে করো পবন, ওই যে আপনাদের রিসিভ থেকে ওপেন করতে দেয়নি।
আর বিয়ে বিয়ে।
আমরা কিন্তু এই রোড দিয়ে যদি যাই, আপনি দেখেন যে কাকিনা পাটগ্রাম থেকে লোক লোক শর্ট টাইমের মধ্যে আমাদের মেডিকেল ফ্যাসিলিটি নেওয়ার জন্য আসতে পারে, কিন্তু তারা বঞ্চিত হচ্ছে। কিন্তু একটা রুগী বরং সিএনজিতে উঠে আরো আরো রোগ হয়ে যাচ্ছে তার।
দশ মিনিটের মধ্যে নামবো।
না, এই সুন্দর পরিকল্পনাটা আপনারা একটা প্রশাসনকে দিয়ে বসেন, আপনারা আলটিমেটাম দেন যে এতদিনের মধ্যে এটা।
আমি প্রশাসনকে নিয়ে বসছিলাম খোলামেলায় বলি, তখন আমাদের, আমি নাম বলতে চাচ্ছি না, ঊর্ধ্বতন কর্মকর্তা উনি বললেন যে ওরা আপনারা যদি এটা করেন, ওরা যদি আন্দোলনে আসে, তখন আমার আমার যে সড়ক সম্পাদক উনি বললেন স্যার তাহলে আন্দোলন করলে অবৈধ এস্টাবলিশ হয়ে যাবে, এটা মানতে পারলাম না। সেদিন থেকে আমরা বুঝছি যে আমাদেরকে সহযোগিতা করা হবে না, ফলে আমরা সহযোগিতা এখন নিজেরটা নিজেরাই করবো, এরকম সিদ্ধান্ত নিচ্ছি আমরা। এই জন্য আপনাদের কাছে আমরা সাহায্য চাচ্ছি যে আপনারা আমাদেরকে এই এখানে বিআরটিসি কিন্তু ডিপো নাই, তারা প্রেশার করে গাড়ি এস্টাবলিশ করছে, তারা ডিপো থেকে ডিপো চলবে।
না,
বিআরটিসির বিধানই হচ্ছে রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনের বিধান হচ্ছে তারা ডিপো থেকে ডিপো চলবে, তারা এখান থেকে এই রোডে যাবে, ওই রোডে যাবে।
কাগজ
এইটা নিয়ে হয়তো আপনি কিছু সাংঘর্ষিক কথাবার্তা আমার সমাজে শুনছেন, কিন্তু তাদের বিধানের বিধান বহির্ভূত তো আমি মানবো না। রোড তো আমার, আমি ট্যাক্স দিই,
হ্যাঁ, কাগজের
আর তারা তো লিজি, তারা লিজি, কিন্তু না লিজি হলেও তাদের যদি ডিপো না থাকে তারা সেখানে স্ট্যান্ডিং করতে পারবে।
লিজ নেয়, লিজ তিনটা চারটা গাড়ি লিজ নেয়।
অসহযোগ কর্মকর্তারা আপনার।
ঠিক আছে।